Dear viewers, welcome back to the English Bee. আজকে আমরা কিছু সেন্টেন্স প্র্যাকটিস করব যেগুলির বেশিরভাগ সেন্টেন্সই হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে কমপ্লেক্স সেন্টেন্স কোনটাকে বলা হয়? একটা মূল বাক্যাংশ থাকবে, এক বা একাধিক অপ্রধান বাক্যাংশ থাকবে, একটা প্রধান এবং এক বা একাধিক হচ্ছে অপ্রধান বাক্যাংশ এটার সঙ্গে যুক্ত থাকবে। তাহলে আমাদের শুধু ছোট ছোট সেন্টেন্স প্র্যাকটিস করলে কিন্তু হবে না, কারণ আমরা যখন কোনো বিষয়ে কারোর সঙ্গে কথোপকথনে জড়িত হব তখন কিন্তু আমাদের ছোট সেন্টেন্সের পাশাপাশি অনেক বড় সেন্টেন্সও বলতে হতে পারে। তাহলে ফ্রেজগুলিকে বা ক্লজগুলিকে যুক্ত করে করে বড় সেন্টেন্স আমরা কিভাবে বলবো সেটারও অভ্যেস কিন্তু আমাদের প্রতিনিয়ত করতে হবে। তাহলে চলো প্র্যাকটিস শুরু করা যাক। প্রথম সেন্টেন্স লক্ষ্য করো, আমি খুব হতাশ ছিলাম কিন্তু নিজেকে সামলে নিয়েছিলাম। দুটো পার্ট রয়েছে। সো আমি খুব হতাশ ছিলাম, এটা একটা অংশ। I was I was very disappointed, আমরা বলতে পারি I was very disappointed. নিজেকে সামলে নিয়েছিলাম, but managed myself. So what's the complete sentence? I was very disappointed but managed myself. তাহলে যেহেতু ম্যানেজডের সাবজেক্ট I, মানে একজনই, আমি ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, আমি নিজেকে সামলে নিয়েছিলাম, সেই জন্য পরে আমরা আই চাইলে ব্যবহার করতেও পারি, নাও করতে পারি। কিন্তু লক্ষ্য করো প্রথম সেন্টেন্সে I was disappointed, অর্থাৎ প্যাসিভে রয়েছে ওয়াজ প্লাস ভি থ্রি। যদি সেটা অ্যাক্টিভ হয়, ডিসঅ্যাপয়েন্ট শব্দটাকে যদি আমরা অ্যাক্টিভ হিসেবে ইউজ করি তাহলে কি হবে দেখো, হিজ, তার আচরণ আমায় হতাশ করেছিল। সেন্টেন্সটা যদি এমন হয়, his behaviour disappointed me, his behaviour disappointed me. So I don't like him or I don't like her because his behaviour or her behaviour disappointed me. বিষয়গুলিকে বলে বলে অভ্যাস করতে হবে। নেক্সট সেন্টেন্স, আমার অধিকার রয়েছে এর এর বিরুদ্ধে কথা বলার। এটা সিম্পল সেন্টেন্সই। I have the right, অধিকার রয়েছে, এই অংশটা আমরা কিভাবে প্রকাশ করতে পারি? I have the right, এর বিরুদ্ধে কথা বলার, to speak against it. I have the right to speak against it. Next sentence, আমার সেখানে যাওয়ার অধিকার রয়েছে।
I have the right to go there. I have the right to go there. পরের সেন্টেন্সটা আমরা একটু দেখে নিই, কমপ্লেক্স সেন্টেন্স, ভালো করে খেয়াল করতে হবে। আগে তুমি নিশ্চিত হও একটি অংশ, যে তুমি জানো আরেকটি অংশ, তুমি কি বলতে চাইছো আরেকটি অংশ, তিনটি। তাহলে আগে নিশ্চিত হও, মেক শিওর, মেক শিওর, তার জন্য আমরা ইউজ করতে পারি মেক শিওর। তাহলে কি বলছে যে তুমি নিজে জানো যে তুমি কি বলতে চাইছো। You really no, তুমি কি বলতে চাইছো। এই যে কি বলতে চাইছো তার জন্য আমরা একটা what use করব ক্লজটাতে। What you are, what you are going to talk about. What দিয়ে ক্লজ শুরু হয়েছে এবং ওই ক্লজগুলির সঙ্গে যুক্ত হয়েছে। So what's the complete sentence? Make sure you really know what you are going to talk about. তুমি কি বিষয়ে বলতে চাচ্ছ বা যাই বলতে যাচ্ছ। তাহলে এখানে একটি মনে রাখার বিষয়, হোয়াটের পরে কিন্তু আমরা সাবজেক্ট ইউজ করবো ইউ। যেহেতু এটা কোয়েশ্চেন সেন্টেন্স নয়, এটা একটা ক্লজ যেটা যুক্ত হয়েছে মূল বাক্যের সঙ্গে। What are you going to নয়, তখন কোয়েশ্চেন হয়ে যাবে। What are you going to talk about, তুমি কি বিষয়ে বলতে চাচ্ছ, তখন question. What you are going to talk about, তুমি কি বিষয়ে বলতে চাচ্ছ বা যে বিষয়ে বলতে চাচ্ছ সেই বিষয়ে ভালো করে আগে জানো। পরের সেন্টেন্স, এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স, অনেকটা দুই তিনটে ক্লজ যুক্ত হয়েছে। এই ধরনের সেন্টেন্স কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। কেউ যদি তোমায় কিছু অফার করে একটি অংশ, যেটা আসলে তোমার প্রয়োজন নেই আরেকটি অংশ, তাহলে ভদ্রভাবে প্রত্যাখ্যান করো। তিনটে অংশ রয়েছে। তাহলে কেউ যদি তোমায় কিছু অফার করে, যদি if, if someone, কেউ যদি, এখানে আমরা সামওয়ান দিয়ে প্রকাশ করছি, if someone offers you something যেটা তোমার প্রয়োজন নেই, you don't need, চাইলে আমরা দ্যাট ব্যবহার করতে পারি। If someone offers you something that you don't need বা you don't need, ভদ্রভাবে প্রত্যাখ্যান করো। তাহলে প্রত্যাখ্যান করা রিফিউজ, রিফিউজ ইট, এটা প্রত্যাখ্যান করো ভদ্রভাবে, পোলাইটলি। তাহলে দেখো আমরা তিনটে ছোট সেন্টেন্স বলতে পারি, একসঙ্গে জুড়ে একটা সেন্টেন্সকে তৈরি করেছি। যেমন if someone offers you something you don't need, actually যে বস্তুটার তোমার প্রয়োজন নাই বা যেটার তোমার প্রয়োজন নাই, that you don't need, Refuse it politely, কোনো কিছু করতে অস্বীকার করা, নিতে অস্বীকার করা, দিতে অস্বীকার করা, যেতে অস্বীকার করা, তখন আমরা রিফিউজ ইউজ করব। Refuse to do it. So refuse it politely, এটাকে ভদ্রভাবে প্রত্যাখ্যান করো। পরের সেন্টেন্স, আগে এটা দেখো তুমি যাদের সঙ্গে কথা বলছো তারা তুমি যে বিষয়ে কথা বলছো সেই বিষয়ে আগ্রহী কিনা। কয়েকটা পার্ট রয়েছে। আগে তুমি এটা দেখো, অর্থাৎ দেখো, এটা একটা অংশ, দেখো তুমি যাদের সঙ্গে কথা বলছো, এটা একটা অংশ, তুমি যাদের সঙ্গে কথা বলছো তারা তুমি যে বিষয়ে বলছো, তুমি যে বিষয়ে বলছো এটা একটা অংশ, সেই বিষয়ে আগ্রহী কিনা সেটা একটা অংশ। তাহলে কয়েকটা ক্লজ এখানে যুক্ত হয়েছে। তাহলে প্রথমে আমরা ইউজ করব সি, অর্থাৎ দেখো, see. If the people you if the people you are talking to, অর্থাৎ সেই লোকগুলি যাদের সঙ্গে তুমি কথা বলছো, আর ইন্টারেস্টেড, তারা আগ্রহী কিনা, কি বিষয়ে, আর ইন্টারেস্টেড ইন, আগ্রহী কিনা, কি বিষয়ে, what you are talking about, যে বিষয়ে তুমি কথা বলছো। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আসলে যে অংশটা প্রধান মনে রাখার বিষয়, the people you are talking to, আমরা যদি মনে করি যে এই অংশটি নেই, you are talking to, তাহলে if the people are interested in, if the people are interested in, এটা একটা ক্লজ, তার মাঝখানে একটা ক্লজ প্রবেশ করানো হয়েছে you are talking to, এবং যে বিষয়ে কথা বলছো what you are talking about আগের সেন্টেন্সটিতেই রয়েছিল। তাহলে এই যে কমপ্লেক্স সেন্টেন্সগুলি, এর ব্যবহার কিন্তু বেশ কঠিন, একদম সোজা নয়। তাহলে আমরা প্রায় সিম্পল সেন্টেন্সগুলিকে ব্যবহার করছি প্রায় লেসনেই, কিন্তু আমাদের কমপ্লেক্স সেন্টেন্সগুলিকেও বলে বলে অভ্যাস করতে হবে। তাহলে সি ফার্স্ট, ফার্স্ট প্রথমেই, আগে এখানে সেই জন্য আমরা প্রথমে ইউজ করেছি। So first see if the people you are talking to, যার সঙ্গে কথা বলছো, are interested in what you are talking about, তারা সেই বিষয়ে আগ্রহী কিনা যে বিষয়ে তুমি কথা বলতে চাইছো। পরের সেন্টেন্স, আমাকে আগে বিষয়টা আমাকে আগে বিষয়টা জানতে দিন, তারপর দেখছি কি বলা যায়।
কোনো কিছু জানতে দেওয়া, অর্থাৎ অনুমতি চাইছে, সো তখন আমরা লেট ইউজ করি। Let me know about it first, প্রথমে আমায় জানতে দিন। Let me know about it first. তারপর দেখছি কি করা যায়। এই যে অংশ, তারপর দেখছি কি করা যায়, and then I will see what can be said, কি বলা যায়, sorry, what can be said, কি বলা যায় বা কি করা যায়, what can be done. তাহলে let me check first, আমাকে আগে দেখতে দাও, বা let me know about it first, আমাকে ওই বিষয়ে আগে জানতে দাও বা আমি আগে জানি, তারপর and then I will see what can be done, or then I will see what can I do for that, এরকম অংশগুলি তার সঙ্গে যুক্ত করতে হবে। কমপ্লেক্স সেন্টেন্স খুবই গুরুত্বপূর্ণ। যেমন পরের সেন্টেন্স কি বলছে, বিষয়টা আমাকে আগে বুঝতে দাও, তারপর দেখছি যে আমি এর জন্য কি করতে পারি। So let me understand the matter first, let me understand the matter first, আমাকে বুঝতে দাও, and then I will see what I can do for that, তারপর দেখছি যে এর জন্য আমি কি করতে পারি। পরের সেন্টেন্সগুলি, যাওয়ার সময় দরজাটা বন্ধ করে দিও, বন্ধ করে দিও, close the door after leaving the room, leaving ত্যাগ করা, close the door after leaving the room. তুমি যদি যাও আমাকে ডাক দিও বা জানিও, call me if you go, call me আমায় জানিও বা ডাক দিও, if you go. Answer বলতে পারে if I go, যদি আমি যাই, I will inform you, যদি আমি যাই আমি তোমায় জানাবো। I will go if I go, যদি আমি যাই, I will inform you, আমি তোমায় জানাবো। আসার সময় আমার জন্য একটা ঔষধ নিয়ে আসবে, একজন অন্যজনকে বলছে। সো ঔষধ নিয়ে আসা, এই ওষুধটা নিয়ে আসবে, bring this medicine for me, আমার জন্য। তাহলে আনা অর্থে আমরা ব্রিং ভার্বটিকে ইউজ করতে পারি, bring this medicine for me. আসার সময় when you come home or when you come back, bring this medicine for me. বলে বলে একটু সঙ্গে সঙ্গে বলে বলে অভ্যেস করবে। তাহলে কিছু সেন্টেন্স আমরা আজকের ক্লাসে প্র্যাকটিস করেছি। রেগুলারলি এমন ধরনের কমপ্লেক্স সেন্টেন্সগুলি সিম্পল সেন্টেন্সের সঙ্গে অবশ্যই প্র্যাকটিস করবে। আজকে প্র্যাকটিসের ক্লাস আমরা এই পর্যন্ত রাখছি। Keep watching and practicing regularly.